আমরা যারা দাঁড়িয়ে উঠছে, আমাদের দাঁড়িয়ে উঠছে কওমি মাদ্রাসায় পড়ার সময়। কওমি মাদ্রাসায় দাড়ি কাটা যায় না, এটা আপনারা ভালো করে জানেন। আমরা যারা কওমি অঙ্গনের মানুষ, আমাদেরকে দাড়ি কাটতে দেখছেন আপনারা, দাড়ি কাটা দেখবেন নিশ্চয়ই মনে রাখেন এটা কওমি অঙ্গনে হয়তো গেছে, আইছে, বাতাস লাগাই আছে, কিন্তু আসল আছে না। কওমি মাদ্রাসায় পড়ে পড়ায়, মসজিদের কওমি মাদ্রাসার কেউ ইমামতি করে, খতিবগিরি করে, দাড়ি কাটে, এমন আমাকে নজরে পড়ছে না। তাহলে ভাই আমাদের দাড়ি উঠছে এমন পরিবেশে যেখানে কাটার সুযোগই নাই, কাটলে নাম কেটে দেয়, বহিষ্কার করে দেয়, সাসপেন্ড। ভাই বলেন তো, আমাদের দাড়ি উঠছে কোন জায়গায়, রাখার পরিবেশে না কাটার পরিবেশে? বলেন, রাখার পরিবেশে। আর আপনার এই যে মাঝের কি মাঝের চর, এই এলাকায় মনে করেন একশো যুবক যদি আমরা খাড়া করি, এখন তো একশো যুবক হবে, দাঁড় করলে কয়জনে দাঁড়িয়ে হলো পাইবেন? বড় জোর পাঁচজন ধরলাম, শতকরা পাঁচ পার্সেন্ট। এই পাঁচ পার্সেন্ট দাঁড়িয়ে রাখছে কি রাখার পরিবেশে না কাটার পরিবেশে? বলেন না, কাটার পরিবেশে। পঁচানব্বই জনে কাটে, সেই জায়গায় পাঁচজন দাঁড়িয়ে রাখা, আর যেখানে ওয়ান পার্সেন্ট কাটে না সেখানে দাঁড়িয়ে রাখা ভাই এক না। আমরা দাঁড়িয়ে তোমার দাড়ির তুলনা করতেছি শুধু, অন্যতা না। দাড়ির তুলনা করলে যেই যুবক যুবকদের সঙ্গে থাইকা দাড়ি রাখছে, আমি উবাইদুল্লাহর হুজুরের দাড়ি থেকে তোমার দাড়ি হাজারো গুণ উত্তম, হাজারো গুণ বেশি দামি। কেন? তোমার পরিবেশ হলো গুনার পরিবেশ। এমন পরিবেশে তুমি বড় হয়েছো যে পরিবেশে মানুষ সবাই দাড়ি কাটে, এমন পরিবেশে বড় হয়েছো দাড়ি রাখার পরে তোমার টিটকারি করে, কিরে যদি মোল্লা মোল্লা হয়ে গেছো, তোর দি মুন্সি মুন্সি লাগে, হুজুর করে ডাক মারে, টিটকারি করে। তারপরে কিছুদিন আগে তো দাড়ি রাখলে জামাত শিবির ট্যাগ মারতো, জামাত শিবির বলে করে, এগুলি দাড়ি রাখা বলে এটি বলে আলামত। তারপরে দাড়ি রাখলে কি গো জঙ্গি, এই সমস্ত শব্দগুলি ব্যবহার করা হইতো, ঠিক কিনা ভাই? তবে মনে রাখেন এই জমানা শেষ হয়ে গেছে। এখন আমাকে পোলাপান যে বোঝা বুঝছে উল্লাপাল্লা করলে ধরে উঠে আসবে, ঠিক না? সামনের জিন্দিগিতে আল্লাহর রহমতে বাংলাদেশের দুর্নীতি কম হইব, জুলুম কম হবে। আমাকে পোলাপান যে বোঝা বুঝছে উল্লাপাল্লা করলে বুলডোজার লেবাই করবো, বুঝতে পারছেন না? বুলডোজার বুঝেন? যদি কেউ উল্লাপাল্লা করে, রাস্তা টেহা আছে কুড়ি টিহা আশি লাখ টাকা মেরে দিছে, বিশ লাখ টাকা কাম করছে, পোলাপান করবে টেহা কো বুলডোজার লেবাই দিব, ঠিক না? জোয়ান কাল, যেই কালটায় যেই কালটা গুনাহ করার মানুষ গুনাহ করে বেশি, যেই কালে মানুষ গুনাহ করে।